নমস্কার বন্ধুরা, Mahuya kitchen with all ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের হচ্ছে ইলিশ মাছের সর্ষে ইলিশ বানিয়ে নেব। তো প্রথমে চলুন তাহলে, এই দেখুন এই দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই ইলিশ মাছ প্রথমে কেটে নিই। সর্ষে ইলিশের জন্য ইলিশ আমি কেটে নিচ্ছি। প্রথমে ইলিশ মাছের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নেব। ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেলটা দিয়ে খুব ভালো লাগে। আর সর্ষে ইলিশ, ইলিশ মাছের কয়েকটা রেসিপি আছে, যেমন ইলিশ মাছের পাতুরি, ইলিশ মাছের সর্ষে ইলিশ, ইলিশ মাছের ভাপা দিলেই মানুষের আর কিছুই চায় না, ভাত খাওয়া হয়ে যাবে। তা আপনারা জানাবেন আপনাদের কোন রেসিপিটা বেশি ভালো লাগে। এরকমভাবে কেটে নেবো। এই দেখুন একদম টাটকা মাছ, দেখুন রক্ত দেখলে আর এ দেখলে আপনারা বুঝতেই পারবেন। এই দেখুন একদম টাটকা মাছ। মাছের ডিম হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন মাছের ডিম হয়ে গেছে। এরকম করে আমি আরেকটা মাছ কেটে নেব। সর্ষে ইলিশের জন্য এই দেখুন আমার ইলিশ মাছগুলো, দুটো ইলিশ মাছ আমি কেটে নিয়েছি, কাটা কমপ্লিট। এবার আমি ধুয়ে নেবো, ধুয়ে আমি রান্নার দিকে রান্না করে নেবো। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ওই ইলিশে কতগুলো পিস হয়েছে দেখুন, এই দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20খানা পিস হয়েছে। তার মানে দুটো মাছ কতটা বড় হলে মানে কতটা ওজন আপনারা বুঝতে পারছেন। এবার আমি ধুয়ে নিই, আপনারা দেখতে থাকুন। মাছগুলো এর মধ্যে আমি তুলে নিচ্ছি।